হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। একটু বাজারে গেছিলাম, মাছ নিয়ে এলাম, ফলুই মাছ, আর একটু সবজি বাজারও দরকার ছিল। হ্যাঁ দেখো দুটো ফুল নিয়ে দাঁড়িয়ে আছি, এই ফুলগুলো নিয়ে এলাম, টাইম ফুল। আর এই দেখো তাল শাঁস এনেছি, আইস আপেল, এর আগেও এনেছি, আজকেরগুলো খুব বড় বড়, দুষ্টুর খুব পছন্দ, আমিও খুব ভালোবাসি, আমার একটু শক্ত শক্তটা ভালো লাগে। তো তাল শাঁস নিয়ে এলাম, একটু বড় সাইজেরটাই এনেছি, নরম কিন্তু, বড়গুলো ম্যাক্সিমাম শক্ত হয়, নরম।
মা, একটু বেঁধে দাও তো এটা, একটু বেঁধে দাও না মা,
এই নিয়ে তিন চার দিন খাওয়া হলো, বেশ ভালোই লাগে।
একটু বেঁধে দাও
আর ভেতরে যে জলটা থাকে ওটা আরও বেশি ভালো লাগে। কি দাঁড়াও দিচ্ছি, ফ্রিজে রেখে দিই।
বেঁধে দাও।
চলো, তুমি কি এখন খাবে না একটু ঠান্ডা হলে খাবে?
এখন
এই ফুলগুলো আবার নিয়ে এলাম, কতগুলো গাছ, মানে সরি কতগুলো ডাল, এগুলো বসাবো, কেন কি আমি তিনটে টব এনেছি, তো টবগুলো রাখাই আছে, তো ওটা বসিয়ে দেবো আবার। আমি নিতে গেছিলাম অন্য একটা গাছ, কিন্তু সেটা পেলাম না। তো যাই হোক বললো যে ওটা শীতকালে পাওয়া যায় নাকি, ঘি লঙ্কার গাছ, তো বললো ওটা শীতকালে পাওয়া যায়। তো এখন পেলাম, বেশ এইগুলো ছিল, এগুলোই নিয়ে চলে এলাম। পরে এগুলো একসময় ছাদে গিয়ে লাগিয়ে নেব।
আমি দুটো, এটা এই দুটো আমি লাগাবো।
ঠিক আছে। ও ছোলা বাদাম খাচ্ছে দেখো।
এই ডালগুলো বড় হবে।
এই গেটটাতে কাজ হবে আজকে, সেদিন বাইরের গেটটা হয়েছে। আর এই গাছটা দেখো, গাছটাতে সকালে জল দিলাম, এটাতে এখন আর আপাতত ফুল ফোটেনি, কুড়ি আছে, ফুল ফোটেনি। দুষ্টু সারাক্ষণ টানাটানি করে। সেদিন এটা ভেঙে দিয়েছিল এখান থেকে, আমি আবার এটাকে বসিয়েছি। আমার মিষ্টু সোনা কী করছে?
খাওয়া গেল তো না, অর্ধেক বিস্কুট খেলো আমার থেকে।
ওর ছিল তো বিস্কুট,
আমি তো জানি না এই মুহূর্তে খেয়েছে।
কারণ ওর তো প্লেটে থাকে, প্লেটটা তো একবার বাবাকে বলবে টেবিলটা দেখতে, কেন কি টেবিলে তো রাখাই থাকে, ও তো সকালে তো আর সবটা খেতে পারে না।
আর দিন আমার খেয়াল থাকে, ওই যে আমি চা দিয়ে খাচ্ছি।
কচু লতি নিয়ে এলাম, খুব সুন্দর লতিগুলো, বেশ মোটা মোটা।
মা দেখো, এই আলোটাও তুলে দিয়েছি, দেখো মা, এটাও তুলে দিই।
কেন তুলে দিচ্ছ ফুলগুলো?
মা,
তোমার জন্য দুটো এনেছি, দুটো দিয়ে দিয়েছি, ঠিক আছে
মামা ছোট টবটাতে মাটি আমি বসাবো, এই তিনটে ফুল আমি লাগাবো।
ঠিক আছে। এটা আগে ইয়েটা খেয়ে নাও, তালশাঁসের ভেতরে যে জলটা থাকে চুষু চুষু করে খেয়ে নাও আগে।
আমার এনে দেখা,
বাটিটা মুখের কাছে নিয়ে খাও। জলটা ফেলছিস কেন, খা।
দিচ্ছি ওটা নামিয়ে।
এই যে একটা বড় মতো একটা ম্যাঙ্গো,
কি হবে বলো?
কত বড় ম্যাঙ্গোটা।
এটা আমি খাবো পরে।
চাটনি
আই আমটি খাবো পেরে, তুমি কি বলতে I mango খাবো পেরে, মনে আছে?
এটা করে দিয়ে
মামা, মা, এটা আমি এখন কেটে দিয়ে দেবে, খাবো।
হ্যাঁ, এটা কাঁচা, এটা কাঁচা নিয়ে এসেছি। তুমি আমের ঝোল ভালোবাসো না, আমি ওই জন্য এটা নিয়ে এসেছি, আমের ঝোল।
এটা আমি ঝোলই করে দিই অল্প করে আজকে।
তুমি কি খাবে? তো সবাই খাচ্ছে, তোমাকে দিচ্ছি না?
আরে হবো পরে
ও বাবা, ভয় এত কেন ভয় তোর?
ও লাল জিনিসও ভয়, আমি দেখলাম সাদা ফুলটা দেখে খেতে এলো, আর লাল ফুলটা দেখে ঝাপটা মেরে আমার কাছে চলে এলো।
তোর মতোই তো, এটা তোমার মতোই তো, এটা তোমার মতোই। এত ভয় কেন পাও শোনা আমার? এই দেখো এগুলো নিয়ে এসছি, এগুলো পরে লাগাবো ছাদে। মগের মধ্যে অল্প জল দিয়ে রেখে দিয়েছি। এত সুন্দর না কালারগুলো, আমাকে বেছে বেছে দিল, খুব সুন্দর লাগছে অনেকগুলো কালার। ফুলুই মাছ, মোরলা মাছ, দুষ্টুর আর আমাদের হচ্ছে ফুলুই। ওই দেখো সিটটা রাখা রয়েছে, ওটা বসানো হবে।
হ্যাঁ, হ্যালো। না, আমি তুমি সেকেন্ড হাফে থাকবে তো?
বাবা আসছে, নিজে ওখানে কাজ করছে, এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি কেন বাড়িতে একটা না ওয়েল্ডিং এর কাজ হচ্ছে, ঠিক আছে, যদি আমার বারো।
চলো আমি যাই, মাকে খেতে দিলাম। দুষ্টুকে বলছি যে খেয়ে নে, ও খাবে না, ও লিচি খেয়েছে। চলো জামা কাপড় পরে আছে, পরে মেলবো। আমি আজকে রুটি খাবো। আমি রুটি বিশেষ রাতে খাই তো রুটি, ওই জন্য সকালের দিকে ভালো লাগে না, কিন্তু আজকে রুটি খাবো। আর আমের যে লঙ্কার আচারটা বানিয়েছিলাম, আমের না সরি লঙ্কার আচারটা, সেইটা খাবো, গোটা লঙ্কার আচার যেটা, এই সেইটা। কি মিষ্টু? মিষ্টু ডাক দিচ্ছে, আমি পুজো টুজো দিয়ে দেওয়া হয়ে গেছে আমার। হয়ে গেছে। আজ খুব একটা ফুল ছিল না, অপরাজিত কয়েকটা ফুল ছিল। আমি এখনও ছাদেই যাইনি, একটা বারও দেখিও নি যে ছাদের গাছগুলোর কী অবস্থা। এই দেখো গোটা লঙ্কাগুলোর সঙ্গে ছোট্ট ছোটো সরু লঙ্কা মশলাটা ভেজেছিল দিয়ে দিয়েছি। এটা দারুণ হয় খেতে, আমার তো ভীষণ প্রিয়। এটা আমি একটু রুটির সাথে নেব। এটা ছোটো লঙ্কা নেবো, গোটা নেবো না। এই মানে ছোটোগুলো গোটা নেবো একটা, এই পুচকুগুলো, এগুলো। একটা মিষ্টি নিয়েছি। আমার সোনা কই, আমার মিষ্টি কি করে?
যখন
মিষ্টু বলে বাবালে বাবালে, আমার সোনা মনোরে, আমার সোনা মনোরে। অবাক দৃষ্টিতে তুমি কেন দেখো? তো মাকে কখনো দেখো নি? হুম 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 খাবার খেতে খুব ভালো লাগে।
হুম, আমি আমি বিস্কুট খাওয়াচ্ছি, ঘুরে ঘুরে আমার মুখটা দেখছে, মানে ও ভাবছে কে খাওয়াচ্ছে দেখি মুখটা।
যাও যাও গোয়া খাও, যাও যাও গোয়া খাও, যাও যাও।
আমার মামি।
দুষ্টু খাবি এই আমটা? খা।
দেখি একটু, দেখি।
না না, এটা টক টক রং ধরে এসেছিলো, এটা পেকে যেত রে।
এই একই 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 ওটাও যে
খাবে না, এটা খাবে না, না না না, এটা খাবে না।
মা চলে গেলাম, তারপরে তারপরে নাম দিব।
এটা এটা হচ্ছে আমার টিফিন। লঙ্কার আচারটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে না। হুম হুম আমার রুটির সাথে আচার খুব ভালো লাগে। রুটি, লুচি, পরোটা দারুণ হয়েছে। ওই বড় লঙ্কাগুলোর আচার যখন করেছিলাম, কিছুটা মশলা বেঁচে যায়, তখন ওই ছোটো ছোটো লঙ্কাগুলো, রান্নার যে লঙ্কাগুলো, ওগুলো একটু স্লিট করে মাঝখানে ওই মশলাটা দিয়ে ওটাও দিয়ে দিই।
এই দেখো টবগুলো, চারটে টব আছে, একটা ছোট্ট নিয়েছি, মা একটা বলেছিল আনতে, তা মা আর একটা নিয়েছি। এটা ছোট্ট, এটা আমি অন্য কিছু বসাবো এটাতে দেখি। অনেকগুলো আমার কাছে এখন মানে ব্রাহ্মী শাকের অনেকগুলো ডাল আছে, বসাতে হবে, কিন্তু টবগুলোতে মাটি ভরা নেই না। ভেবেছিলাম আজ করে রাখবো এসব কাজ, তো এই তিনটে এক সাইজ, কিন্তু হলো আর কই, বাজারে এত টাইম লাগলো না, কিছু আর হলো না, আজকে আর হবে না মনে হচ্ছে। আর এত গরম করছে না, ছাদে টিকতে পারবো না। মেঘলা মেঘলা ওয়েদার থাকলে তাও ঠিক ছিল। দুষ্টু বলেছে ওইটাতে একটা কিছু বসাবে, বলছি ঠিক আছে তাই করবে। জামা কাপড় মেলতে এলাম, নিচে দেখি ওই দেখো সিটটা, ওটা বসাবে। রোদের মধ্যে ছেলেগুলো কাজ করছে, রোদও আজকে রেখেছে, বাপরে বাপ। রোদের মধ্যে ও মা, দুটো নয়নতারা ফুটেছে, কি সুন্দর। ইস, সকালে যদি আমি আসতাম তাহলে অন্তত একটা নিয়ে যেতাম ঠাকুরকে দেওয়ার জন্য। কি দারুণ লাগছে না দেখতে, একসাথে দুটো নয়নতারা ফুটেছে। দেখো চলে এসছে মহিলা। তুলবে না, তুলবে না।
ওই গাছে না, ও বাবা রে কি গরম গো বাবা।
হুম, তুমি চটি পরে আসো না কেন? তুমি তখন চটি পরে ছেড়েই দিয়েছো। এই হলুদ জল দেওয়াতে না তাও একটু পাতাগুলো মোটামুটি ঠিক হয়েছে, আর মাটিগুলো শুকিয়ে গেছে, কিন্তু এত রোদে আর জল দেওয়া যাবে না, সে পরেই দিতে হবে।
হ্যাঁ, আবার এটা ফুটে, এখানে একটা ফুটেছে দেখো।
ওটা তো আগেই ফুটেছিল,
এখানে কি
এইটা এদিকে করে দে। সরু সরু ডাল তো খুব দুর্বল, মানে খুব নরম, দুর্বল না। এইটাকেও এদিকে করে দেবো, কিন্তু এটাকে করবো কোথায়? এখানেই আটকে দিই, যা হবে হবে, থাক। হাত দিও না, হাত দিও না। এই করলা গাছটা মারাই গেল, তুলে দেবো এটাকে।
এটা করে
এটাও কি করলার মতো কি গাছ হচ্ছিলো, এটাকেও তুলে দেবো, সরিয়ে দেবো। বীজগুলো দেখেছো কত বড় হয়েছে? এই একটা, এই একটা, আর কোথাও দেখতে পাচ্ছি না, কিন্তু এই পিছন দিকে আবার একটা হয়েছে পুচকি মতো, এই দেখো ছোট্ট বেবি।
দেখো না।
এটা পুরোটাই গার্ড করা হবে। অ্যাকচুয়ালি ওই দিক থেকে না সব দেখা যায়, ওই জন্যই গার্ড করা। এই রাস্তার এইদিকে যেটা আমাদের গেটটা ছিল সেটাও বাইরে থেকে দেখা যেত, তাই ওটা উঁচু করা হয়েছে, এটাও উঁচু করা হচ্ছে। আর ভালো লাগছে না। আর আচারগুলো রোদে রেখে দিলাম, রোদ পাক, গিয়ে দেখি মিষ্টুটাকে একটু জল খাওয়াবো। হ্যান্ড রাইটিং করতে দিয়েছিলাম হ্যান্ড রাইটিং বুকে, মানে স্কুলের না, এটা বাড়িতে আমি করাই। অ্যাকচুয়ালি ওদের তো কারসিভে হবে না, তো এই জন্য কারসিভটার উপরে বেশি জোর দিতে হচ্ছে, তা না হলে তো। এই দেখো একদিক মনে হচ্ছে বসানো হয়েছে, মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও মারাত্মক।
দাদাগুলোকে একটু গ্লুকন ডি করে দেবো, একটু ঠান্ডা জল। আচ্ছা গ্লুকন ডি দিয়ে দিয়েছি, তিনজন আছে। ঠান্ডা জল আর নর্মাল জল মিশিয়ে করে দিই, পরে চা দেবো। সরো সরো সরো, পড়ে যাবে।
এই কর্ণিকা, এটা নিয়ে যাও তো।
কি
কতটা?
এই দেখো সিটটা।
শোন না ছোট, আমরা তো নিচে দিকে দিচ্ছি মাল, এইদিকে নিচে থেকে, ঠিক আছে।
চলো আমি যাই বাবা, এখানে সব যন্ত্রপাতি পড়ে আছে। দিয়ে দিলাম ওদেরকে সব। গানের ঘরে জানালায় আছে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে। ধনে পাতা এনেছিলাম, সেগুলোকে এখন রাখবো। যেভাবে আমি রাখি, এই যে পেপারে মুড়ে অনেকদিন ঠিক থাকে। আর এমনি যদি প্লাস্টিকে রেখে দিই না, তাহলে পুরো নষ্ট। শীতকালে তো এভাবে রাখার প্রয়োজন হয় না, গরমকালেই রাখতে হয়। যে কোনো শাক, শুধু ধনে পাতা না, যে কোনো শাক বাজার থেকে এনে যদি এভাবে রেখে দাও, অনেকদিন ঠিক থাকবে। এরকমভাবে রেখে, এখানে একটা গার্ডার, গার্ডার আমার কাছে এই মুহূর্তে নেই, কোনো অসুবিধা নেই। এয়ারটাইট জারটা আছে, এভাবে নিয়ে এভাবে রেখে ফ্রিজে ঢুকিয়ে দেবে।
আসছি।
যে আমটা নিয়ে এসেছিলাম সেই আমটার ঝোল দুষ্টু ভালোবাসে, সেই আমটার আজকে ঝোল করা হচ্ছে। কলমি,
আমার আসলে ঘরে সবাই
মৌজালা দুষ্টু।
সব একবার তোলা যাচ্ছে।
বেগুনটা কি হবে?
হ্যাঁ।
বেগুনটা দেখো, এই মিষ্টুটাকে এর কাছে রেখেছি। মিষ্টু, আমার মিষ্টি কই? কি ভয় পাই, তাও কি করে ও বসে আছে কি জানি। তো কি করছে দেখবে, কি করছে কি করছে আমার সোনা, কি করছে? উলি বাবলি উলি বাবলি, ও থাকবে না, থাকবো না গো বদ্ধ ঘরে। দেখবে এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। না তুমি উঠে পড়ো, তুমি উঠে পড়ো। ওরে বাবারে, না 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 না, তোমাকে না, তোমাকে না। মিষ্টু ওইরকম করে থাকতে খুব ভালোবাসে, কোথাও যাবে না, এখানেই থাকবে। আমার মিষ্টু কই? নিজেকে দেখছে আয়নায়, সরি আমরা আয়নায় বলছি ক্যামেরায়। Peekaboo pika peekaboo Mishtu, thank you baby. Hmm.
স্যাটারডে মেয়েতে পড়েছিল,
ঠিক আছে, বাইরের ওই যে গেটটা ইয়ে করছে, ওয়েল্ডিং করছে মনে হয় তার আবার। আর মিষ্টু সমানে ভয়ে চিৎকার করছে।
এটা স্যাটারডে মেয়েতে পড়েছিল, স্যাটারডে মেয়েতে পড়েছিল।
কি? ঠিক আছে, আমি দুধ খাবো, অনেকদিন দুধ খাইনি, এই টাইমে আমি দুধ খাই, তো অনেকদিন খাওয়া হয়নি। বাবা বাবা নাচ হয়ে গেল।
এবার আমি
কোল্ড ড্রিঙ্কস দিয়েছে একটু খেতে, সেই নিয়ে দেখো কোলে ফোন নিয়ে বসেছে, কি বলবো।
আমি ডক্টর সেট দেখছি,
কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া মাথা খারাপ করে দিল, মা কোল্ড ড্রিঙ্কস খাবো কোল্ড ড্রিঙ্কস খাবো, কি ভালোবাসে। আর আমি একটু ভালোবাসি না, কেন জানি না।
আমি ডক্টর আমি ডক্টর সেটটা দেখছি। দেখো
ডক্টর সেট তোমার দুধ উঁচু আছে, আর দেখে কি লাভ, খাও ওটা তাড়াতাড়ি।
আমি আরো নেবো, আরো
ও দুধ সর এগুলো খুব ভালোবাসে খেতে।
আমি এটা নেবো, দেখো মা, এটা নেবো আমি, দেখো মা, আমি এটা নেবো, দেখো
ঠিক আছে, হুম হুম। তুমি দুধ খাবে এরকম করে পারছো? কিছু পারছো না, দেখো ছাড়ো, তাই না? এই তো
এটা ওয়েডনেসডে আসবে,
খুব ভালোবাসে দুধ খেতে।
এটা ওয়েডনেসডে আসবে।
না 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 না, হুম, দেখেছো আমার মিষ্টি দুধ খাচ্ছে।
মা মা মা, এটা ওয়েডনেসডে আসবে।
ঠিক আছে, না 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 না, আঙুলের মধ্যে একটু করে দুধটা নিচ্ছি, একটুখানি জলের মধ্যে। দেখো কি ভালোবাসে, সরও ভালোবাসে। এই যে বাটির সাইডে এই সরটা লেগে থাকে, এটাও খাবে। কি খায় না ও, সেটাই হচ্ছে কথা। সব এই দুধটা আমি ওর জন্য রাখলাম। দেখো কি খায় না ও, দেখেছো মুখটা নড়ছে, দেখো কি ভালোবাসে। আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, নিচে তো ওয়েল্ডিং এর কাজ হচ্ছে। দেখো কত শেষ হয়ে গেল, দেখো দেখেছো আমার মিষ্টু কত ভালোবাসে দুধ খেতে। বাটিতে আর কিচ্ছু নেই, ফাঁকা। কন্টিনিউ আমি তোমাদেরকে দেখালাম, আমি কোথাও এটাকে স্কিপও করিনি, এডিটও করিনি। দেখো বাটি একদম পরিষ্কার। এখন সরগুলো চেটে চেটে খাচ্ছে, বাটির সাইডে যেগুলো লেগে থাকে, এই যেগুলো হয়েছে। আর কিছু খেতে হবে না, এসো। দেখেছো দেখেছো আমার মিষ্টু সোনা কত ভালোবাসে, বাটি পুরো পরিষ্কার করে দিল। কি খায় না ও, সব খায়। আর এটা
হাই, এখন আমি ফোন দেখছি।
সব রকম টেস্টই নিয়ে নিয়েছে। গাছের ডালে যদি বসে থাকতো তাহলে তো এত কিছু টেস্ট পেতো না, তাই না? ঠিক আছে। দাদাগুলোকে চা দিয়ে আসে একটু, বাবা নিচে আছে।
এটা আপনি খেন।
দেখো পুরো হুম, এই গরমে ছেলেগুলো কাজ করছে। তিনজন ছিল, দুজন, তিনজনে চা নিয়ে গেছিলাম, তো ওদেরকে বললাম ভাগাভাগি করে তোমরা খেয়ে নাও। গরমে কাজ করছে বাবারে।
পুরো চেটে গেছে।
আজ লাইট দিলাম না, তার আগে পুজো হয়ে গেল।
পাঁচটা তোমারটা নিয়ে এলাম, তাহলে পাঁচটা
কি পাঁচটা? কেন আমারটা নিলে কেন? আমি তো শিবকে দিয়েছিলাম একটা।
চেপে গেছিল পুরো।
হ্যাঁ, তো আমি তো ওরকমভাবে না দিলে শিবের মাথা থেকে পড়ে যাবে ওটা।
না, পাঁচটা দেখেছিলে।
বলেছি না যে যেটা ফুল আমি ঠাকুরকে দিয়ে দেবো সেই ফুল আর তুলবে না ওখান থেকে। একটা এত বড় ফুল ছিল। এটাকে ফলই দিয়ে ঝিঙ্গে আলু, ঝিঙে আলু দিয়ে। এত ছাড়াতে সময় লাগে, মানে মাথা ধরে যায় ওখানে। খাবার না খেলেও হবে, টিভি না খেলে না পেলে হবে না। হ্যাঁ এনেছি। একটা দাদা মিষ্টি পাঠিয়েছে, ফোন করেছিল, দিয়ে বললো তোমার জন্য একটু মিষ্টি পাঠালাম, আমাকে বলছে। আমি বললাম ঠিক আছে, thank you. তো হাজরার মিষ্টি এখানের বেশ ভালো, নাম করা মিষ্টি, কি আছে জানি না, খুলে দেখবো পরে। বাবা দেখো কত রকমের একসাথে মিক্সড করে পাঠিয়েছি, অনেক রকমের আছে। হাজরার নাম করা ব্র্যান্ডেড জামা কাপড় যেমন ব্র্যান্ডেড হয়, এটাও ব্র্যান্ডেড। আমাকে বলছে একটু পাঠিয়েছি, তুমি খাবে কিন্তু, তোমার জন্য পাঠিয়েছি। আমি বললাম ঠিক আছে খাবো। আজ আমাদের আলু পটলের সবজি হয়েছে, আর এই যে দুষ্টুর মাছ ভাজা, মৌরালা মাছ, এটা ভাতের হাঁড়ির ওপর রাখি, গরম থাকবে। আর এখানে আছে আমের ঝোল, যে আমটা নিয়ে এসেছিলাম সেটা ঝোল, ওটা দুষ্টুর জন্য নিয়ে নিয়েছি, ওর খাবার নিয়ে নিয়েছি, একটু ঘি নেবো, ডাল, মাছ ভাজা, এই যে এখানে ডাল আছে। চলো এবার খাওয়াই, মিষ্টুটা চিৎকার জুড়েছে। আজকের মতো গেটের কাজটা হলো, একটু বাকি থাকলো, কেন কি গেটটা একটু আপ ডাউন হয়েছে, তো যে কারণে কালকে আসবে দাদাগুলো, আজকে চলে গেছে। চলো চলে এসো, চলে এসো। আরে দুষ্টু উঠিস না রে, চল। দুষ্টু খাওয়া হয়ে গেছে, মিষ্টুটা আমার কোলে, এই দেখো ওকে ধরে আছি কেমন করে। এটা এখনো খাওয়া হয়নি, এটা অনেক সময় নাই খেতে। অনেক কষ্টে ঘুম পাড়ালাম। আমি এবার একটু ছাদে যাবো, জামা কাপড় আছে, মেঘলা মেঘলা করছে মনে হচ্ছিলো, একবার মেঘ একবার রোদ এই হচ্ছে। তো ছাদে যাই, আর চালগুলো আছে ওগুলোকেও আনতে হবে, নাহলে হঠাৎ করে কখন আমার মেঘটা চলে আসবে না। জ্বলে যাচ্ছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে গাছগুলো। নয়ন এই নয়নতারাগুলো কেমন হয়ে গেল, নেতিয়ে গেল রোদের মধ্যে। দেখো কালারটা কি সুন্দর, মাটি ফেটে গেছে পুরো।
এদেরকে বিকেলে জল দিতেই হবে একদম, রোজই তো দিই। জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। অনেক দেরি হয়েছে, তিনটের উপর প্রায় বাজে, বলতে পারবো না এক্সাক্ট কত টাইম হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো পরের ভিডিওতে। টাটা।